মিরপুর DOHS এর এক নম্বর গেটের একেবারে মুখে আমি দাঁড়িয়ে আছি। উপরে দেখতে পাচ্ছেন একটা ফ্লাইওভার, যেটা কালশী ফ্লাইওভার। আমার ঠিক পেছনে রূপায়ণের একটা প্রজেক্ট, এর ঠিক পাশে আরো একটা প্রজেক্ট আছে যেটা গৃহায়নের। আমরা একশো আশি ফিট যে চওড়া রাস্তার উপর দাঁড়িয়ে আছি, এই রাস্তার ঠিক হাতের ডান পাশে অর্থাৎ পূর্ব পাশে একটা বিশ কাঠা জমির উপরে কমার্শিয়াল প্লাস আবাসিক একটা বিল্ডিং নির্মাণ হবে। এরকম একটা চমৎকার লোকেশন, আবার এই রাস্তার সাথে লাগানো। এখানে টোটাল বিশ কাঠা একটা জমি, পনেরো তলা বিল্ডিং হবে। আপনারা যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, অনেকে আছেন যারা একটা দোকানপাট কিনতে চান, ভালো একটা লোকেশন চান, আবার একই বিল্ডিং এ যদি বসবাস করার জন্য একটা অ্যাপার্টমেন্ট হয় তাহলে কিন্তু খুবই চমৎকার হয়। অনেকে আছেন প্রবাসে আছেন, বাংলাদেশে এসে আপনি একটা ব্যবসা বাণিজ্য খুঁজবেন, কি করবেন, তারা কিন্তু এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারেন, পাশাপাশি একটা দোকানও কিনতে পারেন। যদি চিন্তা করেন না আমি শুধু দোকান কিনবো, সেটা কেনারও সুযোগ আছে। তো খরচের হিসাবটা যদি বলি যে এখানে অ্যাপার্টমেন্ট কিনতে এবং দোকান কিনতে আপনার টোটাল খরচটা কেমন হবে, যেহেতু একটা শেয়ার ভিত্তিক প্রজেক্ট, শেয়ার মূল্যটা আপনি আগে পরিশোধ করবেন, জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে, বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন। একটা ডেভেলপার কোম্পানির কাছ থেকে যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট কেনেন, সেক্ষেত্রে চোদ্দশো বর্গফুটের একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে এই এলাকার মধ্যে মিরপুর DOHS এর ভিতরে কিন্তু দেড় কোটি টাকার উপরে, বাট এখানে খরচ হবে মিনিমাম সত্তর পঁচাত্তর অথবা আশি লাখ টাকা। তার মানে অর্ধেক খরচে আপনি একটা অ্যাপার্টমেন্টও পেয়ে যাচ্ছেন। তো সবাইকে বলবো যারা আপনারা চান নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, দেখবেন, কথা বলবেন, বুঝবেন, এরপর একটা শেয়ার বুকিং দেবেন।